তখন সাহাবীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে নাই। তখন ওই যুবককে যখন দাফন করে দাফন করে ওই কবরের মধ্যে গিয়ে দাফন করে দিয়ে আসে, তখন কিছুদিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদের মধ্যে যখন আসে, মসজিদের মধ্যে এসে দেখে ওই কালো যুবকটি নাই। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ওগো সাহাবীরা রে, একজন কালো ব্যক্তি যুবক ছিল যে, ওই ব্যক্তিটা কোথায়?
ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। मैं कब्र में अंधेरी घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जान मेरी आका, रोशन मेरी तुरबत को ए नूर खुदा करना। जब वक्त नज़र आए दीदार अता करना। ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم أو كما قال عليه الصلاة والسلام: بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. آب زمزم خورده بودم، آب شورا کی خورم. آب زمزم خورده بودم، آب شورا کی خورم. بادشاهی کرده بودم، پاسبانی کی خورم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اے سبز گنبد والے منظور دعا کرنا، جب وقت نظر آئے دیدار عطا کرنا۔ اے سبز گنبد والے منظور دعا کرنا،
जब वक्त नज़र आए दीदार अता करना। मैं कब्र में अंधेरी घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जान मेरी आका, रोशन मेरी तुरबत को ए नूर खुदा करना। जब वक्त नज़र आए दीदार अता करना। ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना। जब वक्त नज़र आए दीदार अता करना।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিল আর রহমান আশ-শামস মজলিসুল ওয়াজিন বাংলাদেশের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কুরআন হযরত মাওলানা নুরুদ্দিন জালালি সাহেব দামাত বরকাতুহুম, আজকের ওয়াজ মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা আয়োজিত আমাদের সামনে, আমার সামনে মুরব্বিয়ানি কারাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মেহেরবানি করে দয়া করে আজকের এই ওয়াজ মাহফিলে আসার, বসার, কথা বলার, কথা শোনার উভয়কে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এজন্য সকলে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটু জুড়ে বলি সবাই আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের এলাকায় আপনাদের মসজিদে এই আর রহমান আশামস মাজলিসুল ওয়াজিন বাংলাদেশের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা খুশি না বেজার? খুশি সবাই? এরকম জান্নাতের বাগান সবসময় পাওয়া যায় না। তো আমাদের এই সংগঠন আপনাদেরকে আজকের এই জান্নাতের বাগান উপহার দিয়েছেন। আপনারা এই সংগঠনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আর রহমান আশামস মাজলিসুল ওয়াজিন বাংলাদেশ এই সংগঠনকে আল্লাহ তাআলা কবুল করেন। এই সংগঠন যেন ওলামায়ে কেরামরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি রাশিদুল ইসলাম রাহমানি, মহাসচিব মুফতি সাইফুল্লাহ শামসি, তিনারা অনেক বড় বড় আলোচক, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে আলোচনা করে। ওনারা আল্লাহ তাআলা যেন ওনাদেরকে কবুল করেন, যেন ওনাদের মেহনতে ওনাদের কষ্টে আজকের এই সংগঠন, এই অত্র সংগঠনের মধ্যে পুরা বাংলাদেশের মধ্যে পুরা বাংলাদেশে আছেন, সংগঠনের লোক আছেন। তো এজন্য সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই সংগঠনকে কবুল করেন এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহাসচিব আল্লাহ তাআলা দুইজনকে যেন কবুল আর মঞ্জুর করেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাকে এই জায়গায় বসাইছেন, তো আমি কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে উভয়কে যেন আল্লাহ তাআলা আমল করার মতো তৌফিক দান করে। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কি জন্য পাঠাইছেন ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি করার জন্য, যেন আল্লাহ তাআলার ইবাদত করি, যেন আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলি। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন। এটা আমাদের অস্থায়ী জিন্দেগি, চিরস্থায়ী জিন্দেগি না। চিরস্থায়ী জিন্দেগি কোন জায়গায় থাকবো আমরা? চিরস্থায়ী হবে কবর, কাল হাসরের মাঠ, জান্নাত জাহান্নাম। যদি আমরা ভালো আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? জান্নাত দিবেন। আর যদি খারাপ আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? জাহান্নামে দিবেন। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবর পাশে যাইতেন, কবরের পাশে যখনই যাইতেন তখনই কান্না করতেন। যখন অন্য অন্য সাহাবীরা দেখতেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওগো উসমান, তুমি কবরের পাশে আসলেই কেন কান্না করো?
তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীগুলোকে ডাক দিয়ে বলেন, ওগো সাহাবীরা শোনো, আমি কবরের কথা শুনলেই, কবরের পাশে গেলেই আমি এই জন্য কান্না করি। আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনতে শুনেছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কবরগুলো হচ্ছে মানুষের প্রথম ঘাঁটি, এই কবরগুলো হচ্ছে মানুষের প্রথম ঘাঁটি, এই কবরগুলো হচ্ছে অন্ধকার থাকবে, এই কবরগুলো হচ্ছে মানুষের জন্য প্রথম ঘাঁটি। যদি এই প্রথম ঘাঁটি যদি আমার জন্য ভালো না হয়, এই প্রথম ঘাঁটির মধ্যে যখন আমাকে সওয়াল জবাব করা হবে, এই সওয়াল জবাবের যদি আমি উত্তর না দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। আর যদি এই প্রথম ঘাঁটির মধ্যে যখন আমাকে সওয়াল জবাব করা হবে, তখন যদি আমি এই প্রথম ঘাঁটির মধ্যে সওয়ালের জবাব দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের বিনিময়ে জান্নাত দিবেন। এই ভয়ে আমি কান্না করি, জানি না আমাকে আল্লাহ তাআলা কি দিবেন। আমি এই ভয়ে কান্না করি যেন আল্লাহ তাআলা আমাকে এই প্রথম ঘাঁটির মধ্যে থেকে হেফাজতে রাখে, প্রথম ঘাঁটি যেন ফাঁস করতে পারি, প্রথম ঘাঁটি ইন্টারভিউ দিয়ে প্রথম ঘাঁটির মধ্যে যেন যদি অ্যালাউ হতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার ঠিকানা হয়ে যাবে জান্নাতে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার একজন রাসূল, আল্লাহ তাআলার একজন সাহাবী ছিলেন। ওই সাহাবী ওই সাহাবী হয়েও তিনি কি ভয় পান যে এই প্রথম ঘাঁটি তো আমাদের জন্যও কি এই কবর হবে কি প্রথম ঘাঁটি। যদি এই কবরের কবরের মধ্যে এই প্রথম ঘাঁটির মধ্যে যখন আমাকে সওয়াল করবেন, এই সওয়ালের জবাব যদি আমি না দিতে পারি, তাহলে কি হবে? আমাকে দিবে জাহান্নামে। এই জাহান্নামের মধ্যে সারা জীবন জ্বলে পুড়ে মরতে হবে। আর যদি এই প্রথম ঘাঁটির মধ্যে সওয়ালের জবাব যদি সঠিকভাবে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন। এজন্য এই প্রথম ঘাঁটির মধ্যে পাশ করতে হবে না আমাদের সবাই? কার কার করতে হবে? হাতুড়ে দেখাই তো, করতে হবে তো। তো এই প্রথম ঘাঁটি যদি পাশ করতে হয়, তাহলে কি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলা লাগবে না? চলা লাগবে অবশ্যই। এজন্য এই প্রথম ঘাঁটি যেন আমাদের ভালো হয়, এই প্রথম ঘাঁটি থেকে পাশ করতে পারি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করা, যেন আল্লাহ তাআলা আমাকে এই প্রথম ঘাঁটি থেকে হেফাজত করেন। এই প্রথম ঘাঁটি কবর হলো অন্ধকার, কবর হবে অন্ধকার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন যুবক ব্যক্তি মসজিদ ঝাড়ু দিত, কালো একজন যুবক ব্যক্তি মসজিদ ঝাড়ু দিত। এক রেওয়ায়াতে আছে একজন যুবক কালো ব্যক্তি, আরেক রেওয়ায়াতে আছে একজন মহিলা।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জামানায় ওই কালো ব্যক্তি, ওই যুবকটা কিছুদিন পরে ইন্তেকাল করিয়ে গিয়েছেন। তখন সাহাবীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে নাই। তখন ওই যুবককে যখন দাফন করে দাফন করে ওই কবরের মধ্যে গিয়ে দাফন করে দিয়ে আসে, তখন কিছুদিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদের মধ্যে যখন আসে, মসজিদের মধ্যে এসে দেখে ওই কালো যুবকটি নাই। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ওগো সাহাবীরা রে, একজন কালো ব্যক্তি যুবক ছিল যে, ওই ব্যক্তিটা কোথায়? তখন সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিরা ছিল, ওই ব্যক্তিরা তো ইন্তিকাল করিয়া গিয়েছেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তিরা যে ইন্তিকাল করিয়াছেন, তুমি তো আমাদেরকে বলো নাই, তোমরা তো আমাকে বলো নাই, আমি তো জানি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবীরা বলেন যে ওই ব্যক্তিকে যখন ইন্তেকাল করিয়াছেন তখন আপনাকে জানানোর প্রয়োজন মনে করি নাই, এই জন্য আমরাই দাফন করে দিয়েছি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির কবরটা কোন দিকে, তোমরা আমাকে আমাকে নিয়ে যাও। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবীরা নিয়ে গেলেন। ওই কবরের পাশে যখন নিয়ে গেলেন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় আবার জানাজা পড়লেন। জানাজা পড়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, ওগো আল্লাহ, ও আল্লাহ, জানি না এই যুবক কি হালতে আছে, তুমি তাকে মাফ করিয়া দাও। জানি না এই কবরের মধ্যে কি হালতে আছে, জানি না এই কবরটা কি আলোকিত নাকি অন্ধকার। এই কবরগুলো তো অন্ধকার থাকে গো মাওলা, যদি সে কোনো ভুল করে থাকে গো মাওলা, তাকে তুমি মাফ করিয়া তাকে তুমি জান্নাতে যাওয়ার মতো তুমি ব্যবস্থা করিয়া দাও। এই কবরগুলোকে তুমি আলোকিত বানায়া দাও, আশেপাশে যতগুলো কবর আছে সবগুলো তুমি আলোকিত বানায়া দাও। তখন সাথে সাহাবীরা রাদিয়াল্লাহু সাহাবীরা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পুনরায় জানাজা পড়লেন, পুনরায় দোয়া করলেন, কারণ কি? তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ওগো সাহাবীরা রে, শুনো শুনো, এই কবরগুলো দেখতেছ, আশেপাশে যতগুলো কবর আছে সবগুলো অন্ধকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, এই যতগুলো কবর দেখতেছ সবগুলোই অন্ধকার। যদি তুমি দুনিয়াতে আমল না করে যেতে পারো, যদি ভালো ভালো আমল না করে যেতে পারো, তাহলে তোমাদের কবরও অন্ধকারই হবে। যদি ভালো ভালো আমল করতে পারো তাহলে তোমার কবরও আলোকিত হবে।
দুনিয়ার মধ্যে মাজার পূজারী যারা, পীর সাহেব যারা মাজার করে, তাদের মরার পরে মোমবাতি জ্বালায়, কিন্তু তাদের মোমবাতি যে আলো আলোকিত বানায়। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই কবরগুলো হবে অন্ধকার। যদি আমল দ্বারা আমল দ্বারা যদি কবরগুলো আলোকিত না বানাইতে পারি, মোমবাতি আর লাইট দিয়েও কি কাম হবে না। যদি এই মাজার পূজারীরা যারা মাজার করে ওই পিসাদের কি মোমবাতি দিয়ে লাইট দিয়ে আলোকিত বানায়, যদি আমি নিজেকে আল্লাহওয়ালা বানাইতে পারি, আল্লাহর ন্যাক বান্দা হিসেবে আল্লাহ তাআলার কাছে কবুল করাইতে পারি, তাহলে আমাদের এই কবর হবে আলোকিত। কবর কি হবে ভাই? আলোকিত হবে। এই মোমবাতি আর লাইট দিয়ে জ্বালানো লাগবে না, আমার আমল দ্বারাই আল্লাহ তাআলা আমার কবর কি করবেন? আলোকিত বানাইবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের কবরকে আলোকিত বানায় দেখ। এই অত্র এলাকায় যতগুলো কবর আছে আল্লাহ তাআলা সকল কবরগুলোকে আলোকিত বানায় দেখ। এই জন্য যতগুলো গুনাহ করেছি আমরা, গুনাহ করেছি, গুনাহ কি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে না? আল্লাহর কাছে কি মাফ চাইবো? মাফ চেয়ে আল্লাহ তাআলা আজ থেকে এই তাফসিরুল কুরআন মাহফিল থেকে ওয়াদা করব যেন আর জীবনে আর জীবনে গুনাহ করব না। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, মাফ করিয়া আল্লাহ তাআলা তুমি আমাদেরকে জান্নাতে যাওয়ার মতো তুমি ব্যবস্থা করিয়া দাও, তুমি আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করার মতো তুমি তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করতে হবে।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই সাথে মিনতি আমার, তোমারই সাথে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আল্লাহ তাআলার কাছে সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমানের সহিত মৃত্যুবরণ করার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের এই আর রহমান আশামস মাজলিসুল ওয়াজিন বাংলাদেশকে কবুল করুন। আমাদের আর রহমান আশামস মাজলিসুল ওয়াজিনের বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি রাশিদ ইসলাম রহমানি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আল্লাহ তাআলা যেন ওনাকেও কবুল করেন, ওনাকে যেন সারা বাংলার মধ্যে, সারা বিশ্বের মধ্যে যেন কোরআনের দাওয়াত যেন দিতে পারে, আল্লাহ তাআলা যেন তাকেও কবুল করেন। আমাদের পাশেই হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ শামসি মহাসচিব অত্র সংগঠনের, আল্লাহ তাআলা তিনাকেও সারা বিশ্বের মধ্যে যেন ইসলামের দাওয়াত প্রচার প্রসার করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।